mutton তুলছে।
বিয়ে বাড়ি কাজ হলো, বিয়ে বাড়ি।
ও দাদা যাবে টোটোটা? কি গো টোটো যাবে? চার্জ নেই। হ্যাঁ টোটো চার্জ নেই। পঙ্কজদা বসে আছে টোটোতে। এই সুরজিৎ দাই দোকান বন্ধ করে এলো। হ্যালো ফ্রেন্ডস, আজ চলে এসেছি আমাদের ইনস্টাগ্রাম স্টার তথা বার্জারের ডিলার কৌশিকদার আমন্ত্রণে। কৌশিক আজকে একটা তার স্টাফেদের নিয়ে একটা ফিস্টের আয়োজন করেছে। তো সেই ফিস্টে আমি আমন্ত্রিত গেস্ট হিসাবে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কৌশিককেও দেখাবো, চলুন। সামনে কৌশিকদাকে পেয়ে গেছি, আমাদের ইনস্টাগ্রাম স্টার কৌশিকদা তথা বার্জারের ডিলার কৌশিকদার আজ ফিস্টের আয়োজন করেছে। উনি ওনার স্টাফেদের নিয়ে আজ এই ফিস্টের আয়োজনটা করেছে। আর উনি তো ইনস্টাগ্রামের জানেন, ইনস্টাগ্রামের লিঙ্কটাও আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দেবো ইনস্টাগ্রামের লিঙ্কটা এখানে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
একদম।
তাহলে পঙ্কজদা সারাদিন দোকান বন্ধ রেখেছো?
হ্যাঁ, সকালে আমি খালি ধূপ দিয়েছি, গাড়ি। হ্যাঁ, ধূপ দিয়ে চলে এসেছি।
দীপেন্দুদার দোকান বন্ধ নাকি? দীপেন্দুদারও দোকান বন্ধ?
সব বন্ধ। কি যে
ফিস্ট হবে তাই তো?
হ্যাঁ, ও বেড়া পড়েছে। কৌশিক আর কাছে খোলে আমি
আমরা ছিলাম বলে একটু খুলে না না, আমরা ছিলাম বলে একটু খুলেছি।
আধ ঘন্টা পরে ছিল। আরো চলে আগে চলে গাড়িওয়ালা আসে না।
পয়সা তোলা হয়ে গেছে, সবাই বন্ধ, অস্ত্র বন্ধ।
গাড়িওয়ালা আসে না।
কষ্টটা কোথায় গেল?
অস্ত্র বাড়িতে আছে চান করতে।
ভাইপো আছে তো।
এখন আমাদের এদিকে লোকেরা ভাববে এরা বন্ধ করে দিচ্ছে। কি ব্যাপার কি আছে? বুঝলে দাদু? অন্য লোকেরা ভাববে এই চারটে দোকান
আমাদের শ্রদ্ধেয় চাঁদু কাকা এখানে চান ফান করে এলো। কাকা পুরি কিরম খুললে? ভালো করা হয়েছে? সব রান্না কমপ্লিট, শুধু কাকা চাটনি হচ্ছে। সব রান্না কমপ্লিট তাই তো?
কমপ্লিট। সারা জীবন কাজ, আমার কাজের কোনো ইয়ে আছে?
mutton তুলছে, ভিডিও করে না। মেনুতে কি কি আছে?
আছে চিকেন পকোড়া, খাসি মাংস, রাইস, বেগুনি, চাটনি, পাঁপড়, এটা বিয়ে বাড়ি কাজ হলো, বিয়ে বাড়ি।
ওই যে রাঁধুনি পড়ে ফ্রাইড রাইস। ও
লাটের দোকানের বিয়ে বাড়ি।
তুই কিরম ঘুরলে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, এটা জিজ্ঞাসা করা হয়।
ভাইপো দেখ, সবাইকে জিজ্ঞেস করা হয়ে গেছে।
চাকরি পেয়েছে তো, তাই শুধু আমাদের।
তো বন্ধুরা, এবার কলা পাতাতে খাসির মাংস দিয়ে ফ্রায়েড রাইসটাকে কীরকম জমি উপভোগ করলাম সেটাই দেখাবো। কলা পাতাতে খাসির মাংস দিয়ে ভুঁড়ি ভোজ, তার মজাটাই আলাদা। চলুন এবার দেখতে থাকুন।
ফ্রায়েড রাইস চলে এলো।
হুম, দিচ্ছি।
বলছি ওটা কে বসবে? ওটা কে বসবে?
এখানে দাও স্যার, আর একটু পানি দাও, পানি পানি লেগে
নিয়ে ধরে আছে, দাঁড়াও,
ওইখানে দিয়ে দাও আমার।
খেয়ে দেখি।
জল খাবে?
ওখানে দাঁড়িয়ে এখানে আসবে তো, জল দেবে তো।
অর্ডার দিচ্ছে।
জলটা ওদের দাও।
সংখ্যা থাকতে কেমন লাগে?
তারপর কি হলো?
আমি এক্ষুনি খাসি নিয়ে ও এদের কাছে আছে, ওখানটায় বসাতে।
আমি
মটনের গ্রেভিটা দেখুন। এই পিসটা একটু খাওয়া যায়।
আগের দিনের রাইসটা
একটু পেঁয়াজ দেওয়া যাক।
কামড় দিচ্ছি।
হ্যাঁ, একটু পেঁয়াজ দিয়ে এরকম খাওয়া যাক।
তো আসেনি এরা, সবাই এসে।
সে আসে না।
না, কলা পাতাতে একটা খাসি মাংস দিয়ে ভাত খাওয়ার আলাদা কলা পাতাতে, তাই না?
অবশ্যই
কলা পাতা আলাদা একটা কলা পাতাতে রান্না খুব দারুণ হয়েছে।
খাও না, পেটে খাবে তো।
ভাই ভাই টাকা দেবো, ভাই পরে দেবো,
mutton টা দেখুন, উফ, mutton টা খালি আবার দেখুন। নাল্লি পিসটা খালি আবার দেখুন, উফ।
হ্যাঁ, এর আগের দিনে বলছি তো, মাংস রান্না ভালো হয়েছে, কিন্তু এর আগের দিনে আরো চড়া করে রান্না করেছিল।
রান্নাই ভালো হয়েছে,
আজকে তো আছে
চাটনি পড়ে গেল, মিষ্টি চলে এলো।
নিয়ে যাবে? আমি
না না, আমি নিয়ে আসি এটা গিয়ে।
আমি মানে কি জোরে একটা বাইরে একটা গাড়ি গেল, কি জোর।
আমার ওখানে ক্যাশ বাক্স করেছি।
এবার বলছি রক্ষাকালী লট চমচম নাকি এটা?
ও তো
রক্ষাকালী লট চমচম, উফ একদম রসালো।
বডির কাজ শেষ হয়ে গেছে।
সত্যি রক্ষাকালী লটচমচম আমার সেরা।
7-5 দিয়ে দাও। ঠিক আছে, ঘরে তো নেই।
দেখলি তো কি খাই।
মিলান তো শুধু সীমিতই ছিল।
তো বন্ধুরা, আজকের মতো এই ফিস্টের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।